দেখতে দেখতে কিন্তু উইন্টার চলে আসছে। যারা যারা দেশের বাইরে থাকে সবার কিন্তু সামার পছন্দ। আমার জানি না কেমন জানি উইন্টারটা খুব পছন্দ। অনেক গাদা গাদা কাপড় পরে বের হতে হয়, তাও কেমন জানি ভালো লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার জন্য একটি টি শার্ট অর্ডার করেছি বাসায় পরার জন্য। এটা এক্সেল অর্ডার করেছি, বড় সাইজের। এটার প্রাইস ছিল মাত্র দুই পাউন্ডের। আমার ভুল হয়েছে, আরও কয়েকটা অর্ডার করে ফেলার দরকার ছিল। পরে এখন দেখলাম এটা তিন চার পাউন্ড হয়ে গিয়েছে। আমি জাস্ট কোয়ালিটিটা দেখার জন্য একটা অর্ডার করেছি, বাট খুবই আরাম ছিল এটা। এখানে হচ্ছে আলিজার জন্য একটি প্যান্ট অর্ডার করেছি। এই প্যান্টের কোয়ালিটিটা টপ নচ ছিল। আর এটার প্রাইস ছিল মাত্র সিক্স পাউন্ড। সিক্স পাউন্ডে এই প্যান্টটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এখানে হচ্ছে আলিজার জন্য কিছু লং স্লিভের টি শার্ট অর্ডার করেছি। যেহেতু এখন উইন্টার, বাসায় ওরা লং স্লিভের টি শার্ট পরতে পছন্দ করে, তাই এগুলো নিয়েছি। এগুলোর কোয়ালিটি খুবই ভালো ছিল, একদম সুতির বলবো না, বাট ভালোই ছিল, খারাপ না। আর এখানে হচ্ছে তিনটা তিন কালারের ছিল, তিনটায় কালারই সুন্দর ছিল, তিনটা ডিজাইনই খুবই সুন্দর ছিল। আর এখানে হচ্ছে আরও কিছু টি শার্ট নিয়েছি আলিজার জন্য। এটা হচ্ছে শর্ট স্লিভের, এগুলো অনেক বেশি সুন্দর ছিল। এগুলো প্রাইস কম ছিল, তিনটা মনে হয় চার পাঁচ পাউন্ড ওরকম, ওই জন্য এগুলাও নিয়ে নিয়েছি যেহেতু আমি ডিসকাউন্টে পেয়েছি। তিনটা তিন কালারের, এটা অনেক বেশি সুন্দর ছিল, বাসায় পরতে পারবে। এখানে আরও তিনটা টি শার্ট নিয়েছি আসরিনের জন্য। আর আলিজার জন্য যখনই কিছু নিই আমি সবসময় ট্রাই করি আসরিনের জন্য নেওয়ার জন্য। যদিও আসরিন আর আলিজা যেহেতু মোটামুটি এখন একজনেরটা আরেকজন পরতে পারে, মানে আলিজারটা যেটা ছোট হয়ে যায় ওটা আসরিনের হয়, তাই আসরিনের জন্য কম শপিং করা হয়। কিন্তু যখনই আমি শপিং করি মোটামুটি একটা দুটা হলেও আমি আসরিনের জন্য কিনি। এখানে হচ্ছে আলিজার আসরিনের জন্য দুইটা জিন্সের প্যান্ট নিয়েছি। এই প্যান্টের কোয়ালিটি অনেক অনেক বেশি ভালো ছিল আর প্রাইসও অনেক বেশি কম ছিল। এগুলো মাত্র চার পাঁচ পাউন্ড করেছিল একটা জিন্সের প্যান্ট। নর্মালি এগুলা শপে অনেক বেশি দাম, দশ পাউন্ডের উপরে। এগুলা জাস্ট কোয়ালিটি দেখার জন্য নিয়েছি, আমার তো খুবই ভালো লেগেছে। কোয়ালিটি অনুযায়ী অনেক বেশি ভালো ছিল, সাথে প্রাইসটাও অনেক বেশি জোস ছিল। এখানে হচ্ছে কিছু সক্স নিয়েছি। আমার বাসায় সক্স জানি না কেমন জানি গায়েব হয়ে যায়, আমার মাঝে মাঝে মনে হয় সক্সের পা আছে আর এটা হেঁটে হেঁটে বাইরে চলে যায়। তো এখানে কিছু হোয়াইট কালার সক্স, আর এটা হচ্ছে আমার আসরিনের জন্য টয়লেট সেট নিয়েছি। এটার প্রাইস ছিল মাত্র ফাইভ পাউন্ডের মতো, ফাইভ পাউন্ড থেকেও কম হবে। এইটা কিন্তু নর্মালি আমাজন ইবাইতে অনেক বেশি প্রাইসই হয়, টেন পাউন্ডের উপরে। এখানে মাত্র ফাইভ পাউন্ডে পেয়েছি, মানে অর্ধেক প্রাইস দিয়ে। আর কোয়ালিটিও মোটামুটি সেমই ছিল, কারণ আমি আগে আমাজন থেকে নিয়েছিলাম, ওইটার কোয়ালিটি কিন্তু সেমই ছিল। তো এখানে আরও কিছু সক্স নিয়েছি, বলেছিলাম সক্স বাসায় পাওয়া যায় না, তাই আমি বেশি বেশি করে সক্স কিনি আর সক্সটা হারিয়ে যায়। যখনই আমি অনলাইন শপিং করি বাচ্চাদেরকে খুশি করার জন্য একটা টয়েস নিই। আজকে হচ্ছে এটা নিয়েছি, এটাকে আমি ছোটোবেলায় লাটিম বলতাম, এখন এখানে কি বলে জানি না, বাট এটা কিন্তু আমরা যে লাটিমটা ঘোরাতাম ওটার মতো অত কষ্ট না, এটা অনেক অনেক বেশি ইজি ছিল। আমার তো খুবই পছন্দ হয়েছে এই টয়েসটা।